আগের পর্বে আপনাদের জানিয়েছি কিভাবে তৈরি হলো সিরাজদৌল্লার সাধের হীরাঝিল প্রাসাদ। আজ শোনাবো হীরাঝিল প্রাসাদে সিরাজের সময়কাল কতটুকু ও হীরাঝিল ধ্বংসের করুণ কাহিনী।
আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the Explorer YouTube চ্যানেলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি পৌঁছে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন ঐতিহাসিক জায়গা বা নির্ভেজাল প্রকৃতির মাঝে। জানাবো তার ইতিহাস, দেখাবো তার এই মুহূর্তে পরিস্থিতি, পরিচয় করাবো বিভিন্ন গ্রাম ও আমাদের ঐতিহ্যের সাথে।
হীরাঝিল প্রাসাদ তৈরির প্রকৃত উদ্দেশ্য ছিল মাতামহের কাছে থেকে সিরাজ যে আমোদ প্রমোদে মেতে উঠতে পারছিল না, সেই আমোদ প্রমোদ যাতে এখানে করতে পারে। তবে তিনি বেশি দিন এই আমোদ প্রমোদে লিপ্ত ছিলেন না। সব ছেড়ে সে পথপ্রদর্শক হয়ে ওঠে তার মাতামহ আলীবর্দী খান। এই প্রাসাদ থেকেই লুৎফুন্নেসার সাথে তার বিবাহ হয়। 1756 সালে আলীবর্দী খাঁ পরলোক গমন করলে এই প্রাসাদ থেকেই মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ সিরাজ উদ্দৌলা উপাধি নিয়ে তিনি বসেন বাংলার মসনদে। নবাব হন বাংলা, বিহার, উড়িষ্যার। অভিষেকের পরই তিনি প্রজা সাধারণের দুঃখ দুর্দশা লাঘবে সচেষ্ট হন। পূর্বসূরির পরামর্শ মতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির যাবতীয় অন্যায় অনাচার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি কাশিমবাজার কুঠি ও কলকাতা দখল করতে যুদ্ধে প্রবৃত্ত হন। অসীম সাহসিকতা ও শৌর্য বীর্য প্রদর্শন করে কুঠিয়ালদের পরাভূত করতে সক্ষম হন। অতি অল্প সময়ের মধ্যেই তিনি একজন প্রজাবৎসল, দেশপ্রেমী ও অকুতোভয় জাতীয়তাবাদী বীর হিসাবে সাধারণ মানুষের মনের মণিকোঠায় নিজের জায়গা করে নেন। আর সেটাই হয়ে উঠল তার প্রাণহননের প্রধান কারণ। মীরজাফর, রাজা রাজবল্লভ, উমিচাঁদ, জগৎ শেঠ, ইয়ার লতিফ, ঘসেটি বেগমদের যেন চক্ষুশূল হয়ে পড়ে সিরাজ। চলতে থাকে গভীর ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রের ফলই পলাশির প্রাঙ্গণে যুদ্ধ নামক প্রহসন। নবাবের নামে প্রথমে রটনা করা হয় নানা কুৎসা। তার বিরুদ্ধে যেমন আনা হয় নিষ্ঠুরতা, অসৌজন্যতা, ইন্দ্রিয়পরায়ণতার মতো অভিযোগ, তেমনি আনা হয় নৃশংস অন্ধকূপ হত্যার মতো অপবাদও।
তারপরেও তিনি অন্যায় ও অসত্যের বিরুদ্ধে সব সময় যুদ্ধ করে গেছেন। তিনি সাহসী ও বীর না হলে সিংহাসনে বসার পরপরই কলকাতা থেকে ইংরেজদের তাড়াতে সক্ষম হতেন না। পলাশীর প্রহসনের পর মুর্শিদাবাদ ফিরে এসে প্রিয়তমা মহিষী লুৎফুন্নেসা, কন্যা ও কিছু বিশ্বস্ত কর্মচারী সহ 1757 সালের 24শে জুন শুক্রবার রাতে হীরাঝিল প্রাসাদ ছেড়ে পাড়ি দেন পাটনার দিকে। এর পরের কাহিনী আপনাদের আগেই উল্লেখ করেছি দানশা ফকির এপিসোডে। সিরাজকে ধরার পর তাকে প্রথমে আনা হয় হীরাঝিলে, তারপর জাফরাগঞ্জ প্রাসাদে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। যাই হোক, ঘটনাটা কিছুটা পূর্বে। মীরজাফর মুর্শিদাবাদ এসে শুনলেন সিরাজ পালিয়েছে। তিনি তখন অধিকার করলেন সেই হীরাঝিল প্রাসাদ। ক্লাইভ তখনও আসেনি। 29শে জুন ক্লাইভ এসে পৌঁছায় হীরাঝিলে। হীরাঝিলের উত্তরে মোরাদবাগে সে অবস্থান করে এবং হীরাঝিলে এসে মীরজাফরের সাথে সাক্ষাৎ করে। মনসুরগঞ্জ প্রাসাদের দরবার গৃহের উত্তর দিকে বিশাল নবাবী মসনদ স্থাপিত ছিল, যে মসনদে বসতেন সিরাজ। ক্লাইভ মীরজাফরের হাত ধরে মসনদে তাকে বসালেন। নতুন নবাবকে দিলেন এক পাত্র মোহর নজরানা স্বরূপ। এরপর অন্যান্য ইংরেজ ও রাজারা পেশ করলেন তাদের নজরানা। মীরজাফর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ঘোষিত হল। 2রা জুলাই হত্যা করা হলো সিরাজকে। মীরজাফর মসনদে বসার পরেই হীরাঝিল প্রাসাদস্থিত সিরাজদৌল্লার ধনাগার লুণ্ঠনের ব্যবস্থা হলো। বলা হয় এই ধনাগার লুণ্ঠনে 1,76,00,000 রৌপ্য মুদ্রা, 32 লক্ষ স্বর্ণ মুদ্রা, 2 সিন্ধু অমুদ্রিত স্বর্ণপিণ্ড, 4 বাক্স অলঙ্কার, হিরে জহরত ও 2 বাক্স অখচিত চুনি পান্না ইত্যাদি পাওয়া যায়, যা মীরজাফর ও ইংরেজরা লুট করে। এছাড়াও তার নিজস্ব ভান্ডারে 8 কোটি টাকা সঞ্চিত ছিল, যা হড়প করে মীরজাফর। মীরজাফর সিংহাসনে বসে প্রথমে হীরাঝিলেই বাস করতেন। কিছুদিন পর ভাগীরথীর পূর্ব তীরে কেল্লা মধ্যে আলীবর্দী খান প্রাসাদে এসে বসবাস শুরু করেন। আর তার জাফরাগঞ্জ প্রাসাদ দেন তার বড় ছেলে মিরনকে।
গভর্নর ভানসিটার মীরজাফরকে পদচ্যুত করে মীর কাসেমকে মসনদে বসায়। তিনি মীরজাফরকে তখন হীরাঝিলে বসবাসের জন্য অনুরোধ করেন, কিন্তু মীরজাফর সে অনুরোধ না মেনে কলকাতার চিতপুরে বসবাস শুরু করেন। এরপর মীর কাসেমের সঙ্গে ইংরেজদের বিবাদ শুরু হয়। মীর কাসেম যখন বুঝতে পারে জগৎ শেঠরা ইংরেজদের পক্ষপাতী, তখন তাদের প্রথমে এই হীরাঝিল প্রাসাদে বন্দি করে রাখেন। এরপর এই হীরাঝিল সম্পর্কে আর কোনো খবর কোনো গ্রন্থে পাওয়া যায় না। যে প্রাসাদ ছিল ভগবানেরও প্রিয়, সেই প্রাসাদে বিশ্বাসঘাতকদের মেনে নিতে পারছিল না ঈশ্বর। ধীরে ধীরে তাই তো সেই প্রাসাদকে ভাগীরথী স্থান দিল তার পবিত্র গর্ভে। আজ সেখানে গেলে দেখতে পাবেন বাঁশ বাগান, কিছুটা আর্চ মনে করা হয় ছাদের বা বারান্দার অংশ। একটি বিশাল দেওয়ালের ধ্বংসাবশেষও চোখে পড়ে, আর চোখে পড়ে ওপারে হাজার দুয়ারি, যার আকর্ষণে মানুষ এখন মুর্শিদাবাদে। ভুলে যেতে চলেছে সিরাজের সেই স্মৃতি। আজকের ভিডিও এই পর্যন্তই। ইতিহাস মিশ্রিত এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।
মনের মধ্যে ঠিক অন্যরকম একটা অনুভূতি। আমি দাঁড়িয়ে আছি, চারপাশে দেখতে পাচ্ছেন বাঁশ বাগান। আমি দাঁড়িয়ে আছি সিরাজের সেই হীরাঝিল প্রাসাদের ওপর। আমার পাশে দেখা যাচ্ছে হীরাঝিল প্রাসাদের কিছুটা ধ্বংসাবশেষ এবং তার এই দিকেই বয়ে চলেছে ভাগীরথী বা গঙ্গা।